আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার শশার প্রজেক্টে কিন্তু মাচা দিয়ে দিচ্ছি। তো আজকে দিয়ে আমার শশা গাছের বর্তমান বয়স তেরোতম দিন, আর এই তেরোতম দিনে কিন্তু শশা গাছে মাচা দিয়ে দিচ্ছি। কারণ এই সময়টাতে যদি মাচা না দিয়ে দেই তাহলে কিন্তু গাছের সাথে আর পারা যাবে না। যখনই আপনাদের গাছের বয়স তেরো থেকে পনেরো দিন বয়স হয়ে যাবে তখন থেকেই কিন্তু আর গাছের সাথে পারা যাবে না, কারণ গাছগুলা কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গাছের বর্তমান কন্ডিশন, এই যে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু দিন যাচ্ছে আর হুড় হুড় করে বেড়ে যাচ্ছে গাছের গ্রোথ। এই যে দেখতে পাচ্ছেন গাছের বর্তমান কন্ডিশন খুবই ভালো, প্রত্যেকটা গাছই সুস্থ সবল আছে। তো আমার গাছের বয়স তেরোতম দিন, এই তেরোতম দিনে কিন্তু মাচা কমপ্লিট করে দিয়ে দিচ্ছি, মাচার কাজ চলমান আছে। তো এইখানে এই প্যাটার্নের মাচা দেয়া হচ্ছে। আমি আপনারা জানেন যে এখানে চার ফিটের মালচিং নিয়েছিলাম ডাবল বেডে, এখানে শসা চাষ করেছি। একটা বেডে কিন্তু মাচা এ প্যাটার্নের দিয়ে দিচ্ছি, আর আর এইভাবে বাঁশ বেঁধে দুই সাইড দিয়ে কিন্তু পুঁতে দেওয়া হয়েছে। তো আপনারা যারা চার ফিটের মালচিং ব্যবহার করছেন তারা এইভাবে এ প্যাটার্নের মাচা দিয়ে দিবেন। এ প্যাটার্নের মাচার গুরুত্ব অপরিসীম, কারণ এ প্যাটার্নের মাচা দিলে কিন্তু আপনাদের যাতায়াত ব্যবস্থা ভালো হয়, কীটনাশক, সার, ফল হারভেস্ট থেকে শুরু করে সব দিক দিয়েই কিন্তু কোনো ঝামেলা পোহাতে হয় না। তো আপনারা এই প্যাটার্নের মাচা অবশ্যই দিবেন। আর অবশ্যই যারা শসা চাষ করবেন মালচিং পেপারে করার চেষ্টা করবেন। এখানে আমি বিশ শতাংশ জায়গায় তিনটা জাতের শসা লাগিয়েছি, ভিএনআর সিডের ক্রিস, জনতা এবং কি এসআর সিডের স্মার্ট বয়। সব গাছের গ্রোথই আলহামদুলিল্লাহ ভালো। তো আমি এইখানে আজকে মাচা কমপ্লিট করে দেব ইনশাল্লাহ। আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব কতটুকু দিয়ে থাকেন। তো একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্ব কিন্তু আমি আট ফিট দিয়ে থাকি। আপনারা অবশ্যই এই মাপটাতে দেওয়ার চেষ্টা করবেন। এই মাপ দিলে কিন্তু খুবই সুন্দর হয় মাচাটা, তো কোনো সমস্যা হয় না। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর অনেকেই প্রশ্ন করেন যে আপনার ড্রেনের সাইজ কত রেখেছেন। তো ড্রেনের সাইজ কিন্তু আমি এখানে দুই ফিট দিয়েছি, আপনারা দুই ফিট দিয়ে নেবেন। এবং কি এখানে চার ফিটের মালচিং ব্যবহার করা হয়েছে, ছত্রিশ ইঞ্চি কিন্তু বেড তৈরি করা হয়েছে। আর গাছ থেকে গাছের দূরত্ব কিন্তু আমি এখানে বাইশ ইঞ্চি রেখেছি, যেহেতু এখন গরমকাল, গরমকালে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো থাকে, মাচা একদম ভরে যায়। গাছ যত ঘন হবে তত কিন্তু ফলন আসবে না, তো সেই কারণে একটু ফাঁকা রেখেছি। শীতকালে আপনারা চোদ্দ থেকে আঠারো ইঞ্চি রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ শীতকালে গাছের গ্রোথ খুব একটা থাকে না। আর গরমকালে করলে অবশ্যই বিশ থেকে বাইশ ইঞ্চি রাখার চেষ্টা করবেন। আমি এখানে বাইশ ইঞ্চি রেখেছি।
তো গাছ যত পাতলা হবে তত কিন্তু ফলন বৃদ্ধি পাবে। তো যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার প্রজেক্টে আমি কিভাবে এই প্যাটার্নের মাচা দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এইভাবে করে আমার মতো করে এই প্যাটার্নের মাচা দিয়ে নিতে পারেন। আপনাদেরকে আবারও বলতে চাই যে আপনারা অবশ্যই গাছের বয়স যখন বারো থেকে পনেরো দিন হয়ে যাবে তখন কিন্তু মাচা দিয়ে দিবেন। কারণ এই সময়টাতে মাচা দেওয়াটাই উত্তম, কারণ এই সময় গাছটা ঠিকঠাক মতো থাকে। তার বেশি হলে কিন্তু গাছ হেলে দুলে পরে অনেক সমস্যা হয়ে যায়, গাছের সাথে পারা যাবে না। তো আমি এই কারণেই একটু আগেই মাচা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখন মাচা দিয়ে দিতে পারেন। তো যাই হোক, এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।